এই মুহূর্তে যা বর্তমান, পর মুহূর্তে তা অতীত। এইভাবে জীবনের ফেলে যাওয়া দিনগুলো এক এক করে অতীত হয়ে যায়, কিন্তু স্মৃতিগুলো রয়ে যায় স্মৃতির পাতায়। ঠিক তেমনই একুশে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে প্রয়োজন গ্রুপের পক্ষ থেকে এক বিরাট মহতী রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছিল। উক্ত রক্তদান অনুষ্ঠানে দুশো পঁচিশ জন রক্তদাতা যারা রক্তদান করেছিলেন, তাদের রক্তেই এখনও পর্যন্ত বাইশ জন মানুষের প্রাণ ফিরেছে। তাই আমরা বলবো, রক্তদান করুন, জীবন বাঁচান। রক্তদানের মতন মহৎদান আর কিছুই নেই। Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা অবগত আছেন যে আমাদের একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে আমরা যে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম, তার সার্টিফিকেট আমাদের কাছে চলে এসেছে। আমরা একটা বিশেষ দিনে দেবো বলে তার জন্য অপেক্ষা করছিলাম। আগামী ফিফটিন আগস্ট আমাদের ওদিন সবার ছুটি আছে, যেহেতু আমাদের এখানে প্রতিটা যারা অফিস স্টাফ থেকে শুরু করে প্রতিটা মানুষই আমাদের এখানে রক্ত দিয়ে গেছে। সেদিন আমরা পতাকা উত্তোলন করব, নেতাজির ছবিতে মাল্যদান করব, তার সাথে সাথেও আমরা প্রতিটা মানুষের হাতে তার সার্টিফিকেট তুলে দেব। তাই আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যে সমস্ত মানুষরা ব্লাড ডোনেশন করেছেন তাদেরকে আমরা স্বাগত জানাবো এবং তাদের হাতে আমরা তাদের সার্টিফিকেটগুলো তুলে দেব। তাছাড়া আমরা তাদের কাছে কৃতজ্ঞ যাপন করব যে তারা ব্লাড দিয়ে আমাদের এই কর্মযজ্ঞটা সাকসেসফুল করেছে। আগামী দিনেও আমাদের এই কর্মযজ্ঞ চলবে, আগামী দিনেও তারা এই কর্মযজ্ঞে যাতে সামিল হয় তার জন্য আমরা প্রয়োজন গ্রুপের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাই। প্রয়োজন মানুষ মানুষের প্রয়োজন, সর্বদা ব্লাডের প্রয়োজন। তাই প্রয়োজন গ্রুপ এবার ব্লাড ডোনেশান ক্যাম্পের যে এগুলো আছে, সন্তুদা টোটাল কতজন আছে?
এইটাই দিয়েছে শুধু। নাম্বার বোঝা যায় না। দুশো চব্বিশ জন।
দুশো চব্বিশ জন। দুশো চব্বিশ জন যে মানুষজন আছে তাদেরকে আমরা আমরা দুশো চব্বিশ জনের ব্লাড নিয়েছিলাম, দুশো জন নেওয়ার কথা ছিল, কিন্তু আমরা তাছাড়াও চব্বিশ জন মানুষকে আমরা এক্সট্রা নিতে পেরেছি।
নাম্বার বোঝা যায় না।
আগামী দিনে আমরা তিনশো জনের টার্গেট রাখবো, আপনারা আসবেন। এই সকল মানুষরা আমাদের কাছে কথা দিয়েছে, তারা আসবে। তাছাড়াও আপনারা যদি ব্লাড দিতে চান ব্লাড দিতে পারেন এবং আমাদের ভিডিও দেখে টাটা মেডিকেল সেন্টার থেকে কিছুদিন আগে আমাদের সন্তুদার সাথে যোগাযোগ করে, সন্তুদা নিজে গিয়ে সেখানে ব্লাড দিয়ে এসছে। কিন্তু আমি ভেবেছিলাম সেটা দেখাবো আপনাদের সামনে, কিন্তু ওখানে একটা নিয়ম আছে, ওখানে কোনো রকম ভিডিও করতে দেয় না, সেই জন্য ওখানে আমরা ভিডিওটা করতে পারিনি। আপনাদের যদি কেউ ব্লাড দিতে ইচ্ছুক হন বা কারোর যদি ব্লাডের কোনো লাগে, কিছুদিন আগে আমার এক বন্ধু সৌভিক সৌভিক দা, সে ওখানে মেমারিতে, বর্ধমান মেমারিতে, মেমারি হসপিটালে সেখানে ব্লাড দিয়েছে, তার ওখানেই বাড়ি। তাকে আমাদের গ্রুপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাই। আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। এই আমাদের গ্রুপ দেখে নিন, প্রয়োজন সামাজিক সেবা সমিতি, Dharmatala Panchuria, Kolkata leather complex, Bhangar two, near কারিগরি ভবন। যদিও এখন আমাদের থানা চেঞ্জ হয়ে গেছে, পল্লীরহাট থানা হয়েছে। ডেট একুশ দুই দু হাজার চব্বিশ আমরা এটা করেছিলাম এবং আমরা সামনের বছরও করব। একুশ একুশ দুই দু হাজার পঁচিশে আমরা আবার করব। আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে মানুষের কাছে পৌঁছে দেবেন, এইটুকুই বলার। কারণ আপনাদের সহযোগিতা, ভালোবাসা ছাড়া আমরা এত বড় কর্মযজ্ঞ কখনোই সাকসেসফুল করতে পারতাম না। তাই আবার একবার আপনাদেরকে সকলের কাছে আমাদের কৃতজ্ঞ যাপন করে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।